আসসালামু আলাইকুম সম্মানিত চাষি ভাই বন্ধুরা, আজকে কিছু আলোচনা করব, সেটি হলো গুরুত্বপূর্ণ শিং মাছ চাষের সকল ধরনের তথ্য ও পরামর্শ। আশা করি ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দেশি জাতের শিং মাছের পোনা, যে কৃত্রিম পদ্ধতি অথবা পুকুরে চাষে যা পাঁচ থেকে ছয় মাসে মাছের পোনা যা পনেরো থেকে বিশটা পিস কেজি মানে বিক্রি করা যায়। অনেক উদ্যোক্তা আছে যারা নতুন চাষি, তারা শিং মাছ চাষের সকল তথ্য পরামর্শ বোঝে না। না বোঝার কারণে দেখা যাচ্ছে এমনও পুকুরে শিং মাছ চাষ করে থাকে যে পুকুরে অন্যান্য মাছ চাষাবাদ হচ্ছে না। শিং মাছ এমন একটা পুকুরে চাষাবাদ করতে হবে যে পুকুরে আলো বাতাস অথবা রোদের তাপমাত্রা ঠিকমতো পড়তে পারে, এমন একটা পুকুরে দেশি জাতীয় শিং মাছ অথবা যে কোনো মাছের ক্ষেত্রে এমন একটা পুকুরে চাষাবাদ করতে হবে। কিন্তু আপনাদের লক্ষ্য রাখতে হবে ইনব্রিডিং মুক্ত অরিজিনাল দেশি শিং মাছের পোনা, যেগুলো অরিজিনাল দেশি শিং মাছ, এইগুলো দেখলেই চেনা যায়, কেননা মাছের গায়ের রং। দ্বিতীয় কথা হলো মাছ এক ব্রিডিংয়ে থাকলে এই মাছগুলো চাষে খুব সফলতা চাষিরা মুখ দেখে। তো দেশি জাতীয় শিং মাছের পোনা যা চাষাবাদ করতে হলে ভালো একটা পুকুর। দ্বিতীয় কথা হলো পুকুরের আয়তন যদি ছোটো থাকে সেই ক্ষেত্রে আপনারা চাষাবাদ করতে পারেন, যদি পুকুরে চার থেকে পাঁচ ঘন্টা রোদে আবহাওয়া পড়তে পারে। দেশি জাতীয় শিং মাছের পোনা এককের ক্ষেত্রে মিশ্র চাষে খুব লাভ রয়েছে। যেমন আপনাদের পুকুরে যদি কাপ জাতীয় মাছ থাকে সেই ক্ষেত্রে প্রতি প্রতি শতাংশে আপনারা ছাড়তে পারেন দুইশো থেকে আড়াইশো পিস করে মাছের পোনাগুলো কালসা করতে পারেন অন্য রুই মৃগেল কাপ জাতীয় মাছের সাথে। কেননা যদিও যখন আপনার অন্য অন্য মাছের সাথে চাষ করবেন তখন দেখা যাচ্ছে রু শিং মাছের রোগ বালাই খুবই কম হয়, এমনকি শিং মাছ খুব দ্রুত বড় হয়। দেখা যাচ্ছে অন্য কাপ জাতীয় মাছ থেকে যখন খাবার দিবেন তল অবস্থা থেকে খাবার খেয়ে তারা জীবন নির্ভর করে টিকে থাকতে পারবে। যদি আপনারা এককভাবে খাবার দিতে চান তাহলে সন্ধ্যার বা পাঁচটা থেকে ছয়টার এরকম টাইপের দেশি জাতীয় শিং মাছের পোনাকে খাবার দিতে হবে। আর এককভাবে যদি হয় তাহলে প্রতি শতাংশে পাঁচশো থেকে ছয়শো, তার পাশাপাশি রুই মৃগেল কাপ জাতীয় মাছ আটটা থেকে দশটা পিস দিতে হবে, কেননা পানি ঠিক রাখার জন্য শিং মাছের পর পাশাপাশি কাপ জাতীয় মাছ দিতে হবে। তো দেশি জাতীয় শিং মাছের পোনা এক থেকে দেড় ইঞ্চি, দুই থেকে তিন ইঞ্চি যে কোনো সাইজের মাছের পোনার জন্য যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।